গতকাল অর্থাৎ 31শে ডিসেম্বর আমি গেছিলাম সরস মেলা। বছরের শেষ দিন, ভাবলাম একটুখানি মেলা ঘুরে আসি। তো এখানে তোমাদের সাথে আমি ফুড পার্কটা শেয়ার করলাম। দেখো কি কি প্রাইস আছে, প্রচুর প্রচুর ফুড স্টল এখানে রয়েছে, কি কি প্রাইস রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে। তবে আমার সাথে একটা স্ক্যাম হয়েছে, ওটা ওদের ভুল নাকি আমার ভুল জানি না। আমি কড়াইশুটির কচুরি আর আলুর দম কিনে এনেছিলাম, আমি পার্সেল করে এনেছিলাম, এসে দেখছি আলুর দমটা দেয়নি। ওটা হয়তো আমার ওখান থেকে দেখে নিয়ে আসা উচিত ছিল, কিন্তু সেই সময় আর কি আমার ব্যাপারটা মাথা থেকে চলে গেছে, খেয়াল ছিল না। আমি গতবারেও নিয়ে এসেছিলাম, এবারেও নিয়ে এসেছি, যে এরকম যে হবে বাড়ি আসার পরে এটা তো বুঝতে পারিনি। তো যাই হোক, মনটা একটুখানি খারাপ ছিল। এখানে রাজস্থানের ফুড স্টল রয়েছে এবং রাজস্থানি খাবার পাওয়া যাচ্ছে। এছাড়াও দার্জিলিংয়ের মোমো, কালিম্পং থেকে যারা এসছে তারাও মোমো স্টল দিয়েছে। আর পিঠে পুলির স্টল তো রয়েছে, যেহেতু শীতকাল, পাটিসাপটা পিঠে পুলি স্টল তো রয়েছে। এছাড়া ছিল নবদ্বীপের লাল দই, যেটা ক্ষীর দই আর কি। আর সব দোকানেই মোটামুটি চা তো অ্যাভেলেবেল ছিলই, আর বিভিন্ন টাইপের পকোড়া, চিকেন পকোড়া, ভেজ পকোড়া এইগুলো পাওয়া যাচ্ছিল। অনেক দোকানে তো আবার ভাত ডালও দেখেছি আমি। এরকম হোমমেড কেকের একটা স্টল ছিল। আর অনেক জায়গায় যেটা বলছিলাম যে সবজি থালি, মাছ থালি, ডিম থালি, মানে কেউ যদি দুপুরবেলা ঘুরতে গিয়ে ভাত খেতে চাও ভাতও খেতে পারো। আর এখানে তো ভেটকি ফ্রাই, চিকেন পকোড়া, এই সমস্ত বিভিন্ন ফ্রাইড আইটেম তো ছিলই। এখানে চিকেন কাবাব, ফিশ ফ্রাই এগুলো ছিল। আমি গত বছর পাটিসাপটা নিয়ে এসেছিলাম, কিন্তু এবার দেখলাম পাটিসাপটা যা দাম, আর ওটা আমার খেয়ে পোষাবে না। ওই একটা একটা পাটিসাপটা খেয়ে এমনিও পোষায় না। তো যাই হোক, প্রচুর ঠান্ডা ছিল কালকে, আর ওই সাইডটা তো ভালো রকমেরই ঠান্ডা। ওই জন্য আমি এক কাপ চা খেয়ে আর ওই কচুরিটা নিয়ে এসে দেখলাম, তো বাড়িতে এসে দেখলাম এই অবস্থা। তো যাই হোক, এইখানে বিশ্ব বাংলার সামনে থেকে আমি বাস ধরছিলাম, তখন এইগুলো দেখলাম কি সুন্দর করে সাজিয়েছে। আর এইগুলো আমি সরস মেলা থেকে কিনেছি, ছোট ছোট কিছু জিনিস, যেমন এখানে একটা ঝিনুকের কানের দুল রয়েছে, ওটা যেন ছোট একটা কথাকড়ির মাস্ক ছিল, তারপরে এইগুলো সব মিলিয়ে বেশ ভালোই মেলা এনজয় করলাম।